Raphinha, Lewandowski, Fermin Lopez দুই দুটো করে গোল পেয়েছে গতকাল ভ্যালেন্সিয়ার বিপক্ষে লা লিগাতে। এবং বার্সেলোনা গুনে গুনে কাউন্ট করে করে ছয়টি গোল করেছে ভ্যালেন্সিয়ার এগেইনস্টে। এবং সেখানে আরও কিছু দুর্দান্ত ঘটনা ঘটে গিয়েছে। রাফিনাকে প্রথমার্ধে মাঠে নামায় নাই। কেন নামায় নাই? কারণ there is a valid reason. সেটা হচ্ছে আমরা জানি যে হ্যান্সি ফ্লিকের কিছু রুলস রেগুলেশন আছে প্রতিটা কোচের যেমন থেকে থাকে। ট্রেনিং সেশনে লেট করার কারণে রাফিনাকে কিন্তু পানিশমেন্ট হিসেবে প্রথমার্ধে নামানো হয় না, সেই কারণে তাকে সেকেন্ড হাফে নামানো হয় মাঠে। এবং সেকেন্ড হাফে নেমে তিনি করেন দুইটি গোল। এবং প্রথম হাফেই ফার্মিন লোপেজের উনত্রিশ মিনিটে যে দুর্দান্ত শট, ডিফেন্স থেকে দারুণ একটা লং পাসের চেষ্টা করে এবং সেটা ফেরান টরেস জাস্ট একটু পাটা লাগিয়ে দেয়, পাটা লাগিয়ে দিলে পায়ে বলটা লেগে চলে যায় ফার্মিন লোপেজের কাছে এবং ফার্মিন লোপেজ দুর্দান্ত একটি ফিনিশিং করে। এবং আমরা জানি যে ফার্মিন লোপেজকে ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার ইউনাইটেড এবং ইংলিশ অনেক ক্লাব তাকে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, বাট ব্যর্থ হয়েছে। কেন ফার্মিন লোপেজ তিনি সবসময় ফার্স্ট চয়েস বলেছে, বার্সেলোনা তিনি ছাড়ছেন না। এবং তিনি যে বার্সেলোনার কতটা ভ্যালুয়েবল প্লেয়ার, কতটা ইম্পর্টেন্ট প্লেয়ার সেটা আমরা গত রাতে দেখতে পেরেছি। এবং রাফিনা সেকেন্ড হাফে মাঠে নেমেছে, সেকেন্ড হাফে মাঠে নেমে তিনি তারপর করেছেন দুইটি গোল। লেভানডস্কি যাকে আটষট্টি মিনিটে মাঠে নামানো হয়েছে এবং সিক্সটি এইট মিনিটে তিনি মাঠে নেমে যে দুর্দান্ত ম্যাজিক দেখায়, he is not finished yet, এইটা তিনি বুঝিয়ে দিয়েছেন। এবং সিক্সটি এইট মিনিটে তিনি মাঠে নেমে তিনি দুর্দান্ত করে দুইটি গোল করে টোটাল কাউন্ট করে ছয়টি গোল করে বার্সেলোনা ভ্যালেন্সিয়ার এগেনস্টে শেষ করে। বার্সেলোনা যে আপনি পাসিং অ্যাকুরেসি দেখেন, তাদের অন টার্গেট শট, অন টার্গেটে দশটি শট নিয়েছিলেন, তার ভিতর ছয়টি তারা গোল করতে সক্ষম হয়। এবং র্যাশফোর্ডকে দেখেন, র্যাশফোর্ড কিন্তু শুরুতে এদিন মাঠে নেমেছিলেন। তিনি গত কয়েক ম্যাচে তাকে কিন্তু শুরুতেই মাঠে নামানো হচ্ছে, বাট the problem is যে তিনি গোল করতে ব্যর্থ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমরা দেখেছি তিনি কিন্তু দুর্দান্ত অ্যাসিস্ট করেছিলেন, বাট তিনি গোল করতে পারছেন না। আমরা তার কাছ থেকে স্কোর চাই। ওকে, স্কোর না করলেও প্রবলেম নেই, যদি বার্সেলোনা আদার প্লেয়ারগুলো তারা যদি স্কোর করে তাহলে একটি প্লেয়ার স্কোর না করলেও কিছু আসে যায় না। But the main thing is যে র্যাশফোর্ডকে আমরা কেন নিয়ে এসেছি, আমরা তার থেকে ওই স্কোরটা দেখতে চাই, ওই শটগুলো দেখতে চাই যেটা তিনি সবসময় করে থাকেন। বাট যেটা তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে তার ফার্স্ট সিজনে যা তিনি করেছিলেন, যিনি যেটা তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে যে র্যাশফোর্ডকে আমরা দেখেছিলাম সেই র্যাশফোর্ডকে আমরা দেখতে চাই। আমরা অ্যাস্টন ভিলার র্যাশফোর্ডকে দেখতে চাই না। বাট র্যাশফোর্ড কিন্তু বার্সেলোনার হয়ে এখনও আমি বলতে পারি যে তিনি সেভাবে জ্বলে ওঠে নাই ঠিক যেইটা আমরা তার থেকে আশা করি। তিনি গতকাল ম্যাচে অ্যাসিস্ট করেছেন, দুর্দান্ত কিছু শট নিয়েছেন, বাট the thing is আমরা তার থেকে স্কোরটাই দেখতে চাই বেসিক্যালি। তো আমরা জানি গতকাল ম্যাচে কিন্তু পেড্রি ছিলেন, পেড্রি কিন্তু মানে পেড্রির কথা বলতে হলে আমরা আলাদা একটা ভিডিও তৈরি করতে পারি, কারণ he such kind of player যাকে আপনি মিডফিল্ডে তার মতো করে অন্য কাউকে খেলতে দেখবেন না। এবং পেড্রি কিন্তু দুর্দান্ত খেলেছেন। ফার্মিন লোপেজ আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স লিগে গত আসরে তিনি কি করেছেন, লা লিগাতে তিনি কি করেছেন। সো আমার কাছে পেড্রি, Lamine Yamal এই সেম এজে যদি আর কোনো বেটার প্লেয়ার থেকে থাকে বার্সেলোনা, সেটা হচ্ছে ফার্মিন লোপেজ। এবং মার্ক বার্নাল তিনি প্রায় তিনশো পঁয়ষট্টি দিন, প্রায় ওয়ান ইয়ার মতো তিনি কিন্তু ইনজুরিতে চলে গিয়েছিলেন, তার এসিএল ইনজুরির কারণে তিনি বাইরে ছিলেন এবং সেই এসিএল ইনজুরির কাটিয়ে তিনি কিন্তু মাঠে ফিরেছেন গতকাল, এবং মাঠে ফিরেই লেভানডস্কিকে তিনি অ্যাসিস্ট করেছেন। মানে what a player! মানে এই যে লা মাসিয়া থেকে যে প্লেয়ারগুলো অ্যাকচুয়ালি বেড়ে ওঠে, যে প্লেয়ারগুলো অ্যাকচুয়ালি তৈরি হয়ে আসে, দে আর ম্যাজিক্যাল। সব কিছু হেরে যান, বাট এই যে লা মাসিয়া থেকে যে প্লেয়ারগুলো আসে না ভাই, অ্যাকচুয়াল যে football লাভার বলেন বা অ্যাকচুয়াল যে football খেলাটা আপনি দেখতে চান, সেটা কিন্তু এই লা মাসিয়া থেকে যারা উঠে আসে ওদের পায়ে দেখতে পারবেন। ওদের যে পায়ের জাদু, ওদের ওদের যে ডিফেন্ডার উঠে আসে ওয়ার্ল্ড বেস্ট ডিফেন্ডার, ওদের যে স্ট্রাইকার উঠে আসে ওয়ার্ল্ড বেস্ট স্ট্রাইকার, ওদের যে আপনার ফরওয়ার্ড বলেন, উইঙ্গার বলেন, মিডফিল্ডার বলেন, গোলকিপার বলেন, লা মাসিয়া থেকে যারা উঠে আসে তারা কিন্তু ওয়ার্ল্ড বেস্ট। আপনাকে একজন ভালো ফরওয়ার্ড, একজন উইঙ্গার আপনাকে ম্যাচ জেতাতে পারবে, বাট আপনার ডিফেন্স লাইন বলেন, আপনার গোলকিপার বলেন, এই দুইটি যদি আপনার ভালো হয় তাহলে আপনি ট্রফি অবশ্যই জিতবেন। যেটা আমরা আর্জেন্টিনার ক্ষেত্রে দেখেছি যে লিওনেল মেসি একা আর্জেন্টিনা কত দূর টেনে নিয়ে গিয়েছে, বাট তিনি ট্রফি জিততে পারে নাই আনটিল সেখানে একজন এমি মার্টিনেজ আসছে and then Lionel Messi World Cup জিতেছে। লিওনেল মেসি তার ধারাবাহিকতা বজিয়ে রেখেছে, বাট যে আর্জেন্টিনার যে গ্যাপটা ছিল একজন গোলকিপার, এবং সেইটা এমি মার্টিনেজ পূরণ করেছে। আমরা রোমেরোর পরে আর্জেন্টিনার আরেকটি সেরা গোলকিপার দেখতে পেরেছি, সেটা হচ্ছে এমি মার্টিনেজ, এবং already he became legend. So তার যে পারফরমেন্স, সেটার কারণে কিন্তু আর্জেন্টিনা ট্রফি জিততে পেরেছে। তো বার্সেলোনা দু হাজার পনেরো ষোলো Ucl এর পরে বার্সেলোনা যদি আবার Ucl জিততে হয়, এখানে গোলকিপার, হ্যাঁ গোলকিপার ওয়াজ আউটস্ট্যান্ডিং, বাট তাকে আরও ভালো করতে হতো। তো গার্সিয়াকে আরও ইমপ্রুভ করতে হবে যদি Ucl জিতছে। লা লিগা বার্সেলোনা জিতবে ইনশাল্লাহ, but U C L is very tough bench. U C L আপনাকে জিততে হলে গোলকিপার ডিফেন্স লাইন ঠিক করা লাগবে। সো বার্সেলোনা গত রাতে পারফরমেন্স ছিল একদম টেন আউট অফ টেন, ছয়টি গোল করেছে। সো এখানে লেস মার্ক করার কোনো প্রয়োজন নাই, টেন আউট অফ টেন, এবং বার্সেলোনা is outstanding man.